শুকুরমনি হাসদা নামে হরিরামপুর ব্লকের এক মহিলা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে ঘুরছিলেন প্রতিবন্ধী সার্টিফিকেট জোগাড় করার জন্য। তিনি দুয়ারে সরকারের ক্যাম্পেও আবেদন করেছিলেন কিন্তু সেটা না পাওয়ায় আজ দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে সভা শেষে তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সভা মঞ্চে সমবেত নাচে পা মেলানোর পর এ ব্যাপারে তাকে অনুরোধ করলেন। তিনি এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য মঞ্চে উপস্থিত ইন্দ্রনীল সেন এবং ইটাহারের বিধায়ক মোশারফ হোসেনকে নির্দেশ দেন। তৃণমূল নেত্রীর এই পদক্ষেপে আপ্লুত হয়ে শুকুরমনি হাসদা সভা মঞ্চে থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আশা করে যদি আমার কাগজটা যদি তাড়াতাড়ি হয়ে যায় ভোটের আগে।
আপনি কতদিন কতদিন ধরে ঘুরছেন?
চার পাঁচ বছর হয়ে গেল।
কিসের কাগজ?
সিন্ডিকেট, সিন্ডিকেট।
হ্যাঁ,
Physical handicap.
Physically হ্যান্ডিক্যাপ্টের কাগজ আপনি কার কাছ থেকে পাওয়ার জন্য আবেদন করেছেন?
হ্যাঁ, এই তো মেম্বারের কাছ থেকে দুয়ারে সরকারে বসছিল, তখন জমা দিয়েছিলাম, হয়নি। তো এবার জমা দিয়েছি মেম্বারের কাছে, তো ওটাও এখন হবে কিনা আমি অত আশা করিনি।
আচ্ছা,
তো এখন তো জানালাম মমতা ব্যানার্জিকে, তো যদি এখন হলে তো ভালো।
ওই ছবিটার সামনে দাঁড়ান তো ম্যাডাম, ওই ছবিটার সামনে দাঁড়ান, ওই ছবিটা সামনে। আচ্ছা দাদা সোজা, একটু সোজা।
আপনার নাম?
সুকুমারী হাসদা,
ও দাদা একটু সোজা না, একটু সোজা প্লিজ।
বাড়ি বাড়ি
পালভবানীপুর,
কোন ব্লক?
হরিরামপুর।
বার এসছি। আগে যখন বালুরঘাটে বন্যা হতো তো মনে আছে, এক কোমর করে রাস্তায় জল দাঁড়িয়ে থাকতো। গঙ্গারামপুর, বালুরঘাট, কুশমন্ডি, তপন, বুনিয়াদপুর, হিলি, আমি কিন্তু একবার নয়, আমি বারবার করে এসেছি। আমি ছোট্টবেলা থেকে এই জায়গাগুলো খুব ভালো করে চিনি। আমি এবারে এসেছি অফকোর্স আমার প্রার্থী বিপ্লব মিত্র, যিনি আমাদের দীর্ঘদিনের সাথী এবং প্রথম দিন থেকেই আমার সাথে ছিল, আছে এবং থাকবে। তাকে আমি মন্ত্রিসভায় নিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম এই বিজেপিকে শায়েস্তা করবার জন্য পার্লামেন্টে আরো বেশি করে এমপি পাঠানো দরকার। আমাদের এখানে আমরা তো হরিরামপুর সিটে জিতবো আপনাদের আশীর্বাদে, আমাদের বিধানসভায় আমরা সামলে নেব, আপনারাই দেবেন। বিপ্লবটাকে জেতানোর পর যখন বিধানসভা হবে তার আবেদনটাও আপনাদের কাছে আমার থাকবে। আমার সাথে আছে সুভাষ ভবল, সভাপতি দক্ষিণ দিনাজপুর, তারক হোসেন মন্ডল।